আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সোনালি সুপার হাইব্রিড বা সোনালি মুরগির দাম কিন্তু আলহামদুলিল্লাহ কিছুটা বাড়ছে বাজারটা। যেমন গত 3-4 দিনে আপনার প্রায় 40 থেকে 45 টাকার মতো বাড়ছে, যেখানে গত 3 থেকে 4 দিন বা 5 দিন আগে যেই সোনালি মুরগিটা আমরা এলাকা থেকে বিক্রি করতে হয়তো পাইকারি দামে যেটা বিক্রি করতাম আমরা, সেটা হচ্ছে 175 থেকে 80। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ এই বাজারটা কিন্তু এখন কিন্তু চলে গেছে প্রায় 215 থেকে 220 বা 25 পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। তো সেই জায়গায় কিন্তু প্রায় 40 টাকা, 35, 40, 45 টাকার মতো আলহামদুলিল্লাহ বাড়ছে আর কি সোনালি সুপার হাইব্রিড মুরগিটা, মানে সোনালি মুরগিটা। যাই হোক, তো এখানে কিন্তু আমরা যারা এতদিন বিক্রি করছি তারা কিন্তু সবাই লসের মধ্যে ছিল, অনেক টাকা লস হয়েছে। এখন এই যে একটা জায়গায় গেছে মুরগির বাজারটা আলহামদুলিল্লাহ, মানে এখন লসের সম্ভাবনাটা খুবই কম। আশা করা যায় যে অনেকে লস হবে না, বা হইলেও খুব কম হইতে পারে, আবার অনেকের হয়তো কিছুটা লাভ হইতে পারে যদি সুন্দরভাবে পালন করা যায়। এ হচ্ছে বর্তমান অবস্থা। তো আপনারা একটু দেখে শুনে বুঝে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ যেহেতু মুরগি বাজারটা একটু বাড়তির দিকে। হ্যাঁ, তবে আমার কাছে মনে হচ্ছে যেটা আমার প্রেডিকশন যেটা বা আমার যে আমি যতটুকু বুঝি আর কি, এতটুকুতে আমার মনে হচ্ছে যে মুরগির বাজারটা আর একটু কমতে পারে। কমার পরে হয়তো আর কিছুদিন পরে মুরগি বাজারটা আলহামদুলিল্লাহ ওঠার সম্ভাবনা অনেক বেশি। তো যাই হোক, এটা কমতেও পারে নাও কমতে পারে, হয়তো পারে এইখান থেকেই আবার সামনের দিকে আরো উঠবে মুরগি বাজারটা, সেটাও হইতে পারে। তো আলহামদুলিল্লাহ আপনারা মোটামুটি মুরগির একটু দেখে শুনে বুঝে তারপরে বিক্রি করবেন। আর এর পাশাপাশি কিন্তু সোনালি সুপার হাইব্রিড বাচ্চার দামটাও কিন্তু বেড়ে গেছে, সেটা তো জানেনই যে মুরগির বাজার যদি বাড়ে তো বাচ্চার বাজার বাড়বে, এটাই স্বাভাবিক। তো এখন কিন্তু বাচ্চা বাজার যেটা আপনার গত ইয়াতে যেটা ছিল, গত সপ্তাহে যে মুরগির বাচ্চাটা ছিল আপনার 25 টাকা, এখন কিন্তু সেটা প্রায় 32-33 টাকার মতো হয়ে গেছে। সোনালি সুপার হাইব্রিড A+ আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে 50 থেকে 55 দিনে কেজি হবে এবং প্রতি হাজারে 42 থেকে 43 বা সর্বোচ্চ 44 ব্যাগ খাবার খাবে। সোনালি খাবারটা ভালো মানের খাবার। তো যাই হোক, যদি এমন ধরনের বাচ্চা কারো লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর মুরগির বাজার নিয়ে অত প্যারাশানির কিছু নাই, কারণ আলহামদুলিল্লাহ মুরগির বাজারটা সামনে বাড়বে। যতই আপনারা মনে করতে পারেন যে বাজারটা রেটটা বেঁধে দিবে, এটা কোনোভাবেই সম্ভব হবে না। কারণ হচ্ছে কাঁচামাল, এটা এখানে রেট বেঁধে দেওয়ার কিছু নাই। কাঁচামাল যেহেতু এটা বাজারটা যখন বাজারে ঘাটতি থাকবে তখন মুরগির বাজার বাড়বে, এটা কোনোভাবেই ধরে রাখা যাবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আপনারা মুরগি যারা এ পর্যন্ত যারা লস খাইছি আমরা যারা লস খাইছি তারা এবং পাশাপাশি যারা মুরগি বিক্রি করছি তারা টুকটাক মুরগি আলহামদুলিল্লাহ নিতে পারেন। তবে এমন হইতে পারে যার কিছুদিন গ্যাপ দিয়ে তারপরে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখন যে বাচ্চাটা আলহামদুলিল্লাহ নেওয়া হবে সেটা ভালো একটা বাজার পাওয়ার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।